কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ সোমবার, আজকে ইউকেতে 10তম রোজা চলছে। আমরা দেশের থেকে একটা দিন এগিয়ে আছি। ঈদটাও তাই দেশের একটা দিন আগেই এখানে হয়ে যায়। রোজা চললেও জীবনের কোনো স্বাভাবিকতাই থমকে নেই। যারা রোজা করছেন আমার বিশ্বাস সবারই একই কাহিনী। মেয়েকে নার্সারিতে দিয়ে আসার পথে এই ফুলগুলো রোজই চোখে পড়ে। বসন্ত এলেই এই ফুলগুলো ফোটে আর এত সুন্দর লাগে দেখতে। ড্যাফোডিলগুলোও ফোটার অবস্থাতেই। আজকে একটু রোদ বেরোলেই ড্যাফোডিলগুলো ফুটে যাবে। বাড়ি এসে আজকে তো চা জল খাবারের ঝামেলা নেই, তাই অফিস শুরুর আগে হাতে একটু সময় আছে, তাই একটু বাড়ির টুকিটাকি কাজ করে নিচ্ছি। সপ্তাহ দুয়েক আগে আমি সবজি লাগানোর জন্য কিছু বীজ লাগিয়েছিলাম, সেই ফুটেজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি এখন অফিসে চলে এলাম, আবার বিকেলবেলায় আপনাদের সঙ্গে দেখা হবে। তার আগে আপনাদেরকে ওই ফুটেজগুলো একটু শেয়ার করে নিই। কয়েক সপ্তাহ আগে আমি বাড়িতেই সব বীজগুলো বুনেছিলাম, আর এইগুলো হচ্ছে বীজ বোনার মাটি।
এই যে এইগুলো আমি গতবার কিনেছিলাম, গতবার আমার ইউজ করা হয়নি, তো ভাবছি এগুলোতেই আমি কিছু বীজ রোপণ করব। আর তাছাড়া এই বীজগুলো সবই তো ঘরের মধ্যে আমার জার্মিনেশন হবে, সেই কারণে আমি চাইছি যে অল্প জায়গার মধ্যে যেন সবগুলো হয়ে যায়। ইউকেতে অলরেডি অনেকেই শুরু করে দিয়েছে এইভাবে বীজ লাগানো, কিন্তু আমার একদমই সময় হয়নি। আমি চাইছিলাম আরও একটু আগে করতে, কিন্তু যাই হোক গতবারের থেকে একটু আগে করতে পেরেছি এবছর। দেখা যাক কি হয়। এই যে এগুলো আমার সব বীজ, এগুলো কেনা আপনাদেরকে একদিন দেখানো হয়েছিল। তো কিছু কিছু অনলাইনে কিনেছি, কিছু কিছু দেশিগুলো, আর বাকি সবই এখানকার একটা লোকাল গার্ডেন সেন্টার থেকে আমার কিনে নিয়ে আসা আছে। এখানে বিভিন্ন রকমের বেগুন কেনা আছে, যে এখানেও বিভিন্ন রকমের কিছু টমেটো, আর এইটা হচ্ছে লাউয়ের চারা, লাউয়ের বীজ সরি। তো এইটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। আচ্ছা, এবার আমি সমস্ত টমেটোগুলোকে আগে লাগিয়ে নিচ্ছি। এই যে বিভিন্ন রকমের টমেটো আছে, এগুলোকে একটা একটা করে লাগিয়ে নিচ্ছি। তো চলুন তাহলে আগে শুরু করি তাহলে এই নর্মাল টমেটোটা দিয়ে। এই যে দেখুন, মাত্র এই কটা বীজ আছে, আর এই প্যাকেটটার দাম নিয়েছিল মোটামুটি 4 পাউন্ডের কাছাকাছি। চলুন তাহলে এগুলো লাগিয়ে নিই।
এই যে এইগুলো সব লাগানো হলো, আপনারা ট্যাগগুলো সব দেখতে পাচ্ছেন। এই যে এই লাইনটাই পুরো টমেটো লাগানো হয়েছে, আর এই লাইনটায় গিয়েছে সব বিভিন্ন রকমের মরিচ, পেপার মানে ক্যাপসিকাম, আর এই লাইনটায় গিয়েছে বিভিন্ন রকমের বেগুন। আর এই লাইনটায় আমি এই যে পুঁই লেখা আছে যেখান থেকে, তার পেছন অব্দি সব পুঁইয়ের গাছ লাগানো হয়েছে। এইখানটায় লাগাবো এবার লাউ।
কয়েক সপ্তাহ পরে আজকে এই যে কিছু কিছু বীজ থেকে চারা গাছ বেরিয়ে গিয়েছে, বেশিরভাগ টমেটোগুলোই বেরিয়েছে, আর এখানে কিছু শসা বেরিয়েছে। অফিসের কাজ শেষ করেই আজকে একটু তাড়াতাড়ি বাড়ির কাজ করতে শুরু করলাম। ওইদিকে আবার ইফতারের জন্য তৈরি হতে হবে। আজকে ইফতারের জন্য একদম বেশি কিছু পরিপাটি করব না। আমরা সাধারণত ইফতারে ডিনারটা কমপ্লিট করে ফেলি। অনেকেই ইফতারটাকে স্ন্যাক হিসাবে খেয়ে পরে আবার আলাদাভাবে ডিনার করেন। আমরা ছোটবেলায় তাই করতাম, কিন্তু এখানে যেহেতু সবাই খুব তাড়াতাড়ি ডিনার করে ফেলে, তাই ইফতারকে আর আলাদাভাবে স্ন্যাকিংয়ের মতো না রেখে একদম সরাসরি ডিনার হিসাবেই খেয়ে নিই আমরা। ওইদিকে ডিশওয়াশারে এটো বাসনগুলো সব দিয়ে দিলাম, তবে ডিশওয়াশারটা এখনই চালাবো না, একেই তো ফুল হয়নি ডিশওয়াশারটা এখনও, আর তাছাড়া পরে আরও কিছু বাসন কোসন হবে, সবগুলো একসঙ্গে দিয়ে তখন আবার চালু করে দেব। এবার একটু ডিনার বানিয়ে নেব। আর ডিনারে আগেই তো বললাম এমন কিছু পরিপাটি করব না, এই যে এই ল্যাম্ব স্টেকগুলো একটু বানাবো আর একটা সবজি করব। ভেড়ার মাংসটা আমাদের বাড়ির সকলেই খুব ভালো খায়, তাই ভেড়ার মাংস করলে সেদিন ডিনার নিয়ে আর কোনো চিন্তা করতে হয় না। আর সঙ্গে একটু পাস্তাও ফুটিয়ে নেব এই স্টেকগুলোর সঙ্গে। পাস্তা, ল্যাম্ব স্টেক আর সবজি খুব সিম্পল হলেও একটা ব্যালেন্স ডায়েট। আর এই ল্যাম্ব স্টেকগুলোকে আমি একদম ব্রিটিশ ল্যাম্ব স্টেক যেমন করে বানাই ঠিক তেমনভাবেই বানাবো। কোনো মশলাপাতি দেব না, শুধুমাত্র একটু নুন আর একটু গোলমরিচ আর সামান্য একটু বাটারে এগুলো ভেজে নেব। সঙ্গে একটু ফ্রেশ হার্বস থাকলে ভালো হতো, তবে ফ্রেশ হার্বসটা আমার ফ্রিজে আজকে নেই। শুকনো হার্বস আছে, তবে শুকনো হার্বসগুলো এই ভাজাতে দিলে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। ফ্রেশগুলো থাকলে একটু বেশি ভালো হয়। ইফতারটা আজকাল একটু সিম্পলই রাখি, আমরা যেমন ডিনারটা সিম্পল খাই ঠিক সেই রকমই। সকাল থেকে কাজের যা ঝড় বয়ে যায়, অফিস, বাড়ি, মেয়ে, আর এখন তো আরও একটা নতুন দায়িত্ব যেটা বসন্ত এলেই আমার কাঁধে এসে পড়ে, সেটা হলো বাগান পরিচর্যা। এখানে খুব অল্প সময় বসন্ত আর গ্রীষ্মকাল থাকে, তা তো আপনারা জানেন। সেই কারণে বাগানের কোনো কাজই দুদিন যে পরে করব বা কোনো একটা গাছ দুদিন পরে একটু লাগাবো ভাবলে হয় না। তাহলে দেখা যাবে কিছু কিছু গাছ খুব দেরিতে লাগানো হয়ে গেল আর ফল পাবার আগেই ওইদিকে আবার শীতকাল শুরু হয়ে যাবে। রান্না করে মেয়েকে নার্সারি থেকে তুলে নিয়ে যাব একটু আমাদের লোকাল একটা সুপার মার্কেটে। এই সময়টা প্রতিদিনই ওরা নতুন নতুন ফুলের চারা নিয়ে আসে। আমি যে চারাগুলো খুঁজছি সেগুলো ঠিক কবে আসবে সেটা নির্দিষ্ট করে কিন্তু ওরা আমাকে বলতে পারে না, তাই মাঝে মাঝে গিয়ে দেখে আসতে হয় ওগুলো এলো কিনা। লোকাল সুপার মার্কেটে ফুলের চারাগুলোর একটু দাম কম হয়, বেশ ভালো ফ্রেশ চারা পাওয়া যায়, তবে স্টকটা খুবই কম থাকে, না গেলে একদিনেই সব চারা বিক্রি হয়ে যায়। ওইদিকে ল্যাম্ব স্টেকগুলো মোটামুটি দু পিঠ ভাজা হয়ে গেছে। ওই একই কড়াতে এই পেপারগুলো দিয়ে দেব, এগুলোকেও একটু ঝলসে নেব। এখানে মানুষ ঝলসানো মাংস আর সবজি খেতে খুব ভালোবাসে। সেই ছোটবেলায় ইতিহাস বইয়ে পড়তাম না আমরা, আদিমকালে মানুষ কাঁচা মাংস খেত, তারপর আগুন আবিষ্কারের পর মানুষ মাংস ঝলসিয়ে খেতে শুরু করলো। ঠিক তেমনই একটা ব্যাপার। পাতি বাংলায় আমরা বলি আগুনে ঝলসানো মাংস, আর মডার্ন ইংরেজিতে সেটা আজকাল বারবিকিউ। ইংল্যান্ডে স্টেক হলো খুব জনপ্রিয় একটা রান্না। স্টেক সাধারণত গ্রিল বা প্যান ফ্রাই করা হয়, তবে গ্রিলিং এখানে খুব জনপ্রিয়। গ্রিলিং করলে মাংসের টেস্টটা ঠিকঠাক বজায় থাকে। স্টেক রান্নার সময় মাংসের সাইজ এবং ধরনের উপর নির্ভর করে রান্নার সময় পরিবর্তন করতে হয়। স্টেকটা দু পিঠ কতটুকু সময় নিয়ে ভাজা হচ্ছে তার উপরে নির্ভর করে আবার বিভিন্ন রকম নামও দেওয়া হয়। যেমন ধরুন blue, rare, medium rare, medium, medium well, well done, এগুলো সবই কিন্তু স্টেক রান্নার বিভিন্ন রকম নাম। ব্লুটা হচ্ছে একদম কাঁচা কাঁচা স্টেক, আর ওয়েল ডানটা হচ্ছে একদম ভালোভাবে ভেজে নেওয়া। এর মাঝে যতগুলো নাম আসছে ওই ধরুন 2-3 মিনিট করে সময় বাড়িয়ে বাড়িয়ে সেগুলোকে ভাজা হয়। সবচেয়ে কাঁচা স্টেক রান্নাটার নাম হচ্ছে ব্লু। এর বাইরেটা একটুখানি ভাজা হয় আর ভেতরটা পুরোটাই রক্তাক্ত থাকে। একদম যখন মাংসটা কাটা হয় মনে হয় যেন কাঁচা মাংস রক্ত মেশানো কেউ খাচ্ছে। এরপরেরটা আসে রেয়ার স্টেক। রেয়ারটাও কিন্তু প্রায় রক্তাক্ত, তবে বাইরেরটা ভালো করে সিজ করা থাকে, মানে একটু ভালো করে ভাজা থাকে।
এইভাবে ভাজার সময়টা বাড়িয়ে বাড়িয়ে শেষ অবধি আসে ওয়েল ডান স্টেক। ওই ওয়েল ডান স্টেকটা খুব ভালোভাবে রান্না হয়ে থাকে, ভেতরের দিকটা খুব ভালোভাবে রান্না হয় এবং বাইরের দিকটা খুব শক্ত থাকে। আর মশলাপাতির ব্যাপারটা তো আগেই বললাম, শুধুমাত্র একটু লবণ আর গোলমরিচ দিয়েই রান্না করা যায়। তবে চাইলে একটু ফ্রেশ রোজমেরি, থাইম বা মাখন যোগ করেও একটু রান্না করা যায়। এই যে লিয়ানাকে তুলে নিলাম, এবার আমরা একটু যাচ্ছি একটা সুপার মার্কেটে। আগেই বললাম একটু চারা গাছগুলো দেখে আসি। পাস্তা সবজিটা রান্না করার সময় পেলাম না, বাড়ি ফিরে গিয়ে ওটা ইফতারের আগে করে নেব।
This one.
এসে এসে দেখি বেশ কটা ফুল যেগুলো আমার বাগানে চাই, আজকে অলরেডি চলে এসেছে ওদের কাছে। আজ সকালেই নাকি স্টক আপ করেছে ওরা। আমি যে ফুলগুলো আমার বাগানের জন্য চাই সেগুলো কিন্তু একবারে পাওয়া যাবে না এখানে, কিছুদিন পর পর সেগুলোকে ওরা স্টক আপ করবে। তবে গার্ডেন সেন্টারে গেলে যখন তখন পাওয়া যাবে, তবে সেখানে প্রচণ্ড দাম। আজ দেখছি ওদের প্রিমরোজের একটা অসম্ভব ভালো কালেকশন এসেছে। গতবার কিন্তু আমি প্রিমরোজটা পেয়েছিলাম না। কিন্তু সমস্যা হলো এই গাছগুলো আজকে নিয়ে যাই কিভাবে। আমি ভেবে আসিনি যে কিছু কিছু গাছ পাবো এবং তাদেরকে কিনেও ফেলবো। তখন ভাবছি ওদের নিয়ে যাই কিভাবে। এই হ্যাঙ্গিং বাস্কেটটা দেখুন, অপূর্ব সুন্দর লাগছে। 12 পাউন্ড দাম বলছে, ওই মানে ধরুন 1400 টাকা মতো ইন্ডিয়ান কারেন্সিতে। তবে এই হ্যাঙ্গিং বাস্কেটগুলো আমার বাড়িতে দুটো আছে, আর আমি ওগুলোকে নিজেই তৈরি করি, নিজেই ফুল কিনে নিয়ে গিয়ে নিজেই বানাই।
Look, who's that?
What's that? Oh, Skittles. <laughs> Balls.
ভাগ্যক্রমে তাহিরেরও বাড়ি আসার সময় হয়ে গিয়েছিল, আর ও কাজ থেকে বেরিয়ে বাড়িতে ড্রাইভ করে যাচ্ছিল। আমি ফোন করলাম, বলল যে হ্যাঁ, ও এই দোকানটা থেকে মোটামুটি 15-20 মিনিট দূরে আছে। তো আমি বললাম আমি 15-20 মিনিট দাঁড়াচ্ছি, ও এসে আমাকে একটা লিফট দিয়ে দেখ। আমি তো ব্যাগও নিয়ে আসিনি আর কিছুই না, আর লিয়ানাও আছে আমার সঙ্গে। এতগুলো গাছ তো আমি একা বাড়ি নিয়ে যেতে পারবো না, আর আজকে না কিনলে এই গাছগুলো কিন্তু আর পেতাম না। চলুন এবার এগুলোকে পে করে দিই। পে করতে যাওয়ার আগে ভাবলাম গার্ডেনের ইনডোর সেকশনটা একটু ঘুরে আসি। কত সুন্দর সুন্দর জিনিস এসেছে দেখুন। বসন্ত আসতে না আসতেই সব দোকানগুলো গার্ডেনিংয়ের সরঞ্জামে ভরে যায়। গাছগাছালির পাশাপাশি ইনডোর আউটডোর বিভিন্ন রকমের অর্নামেন্টসে সেজে ওঠে। এই অর্নামেন্টসগুলো দেখুন কি সুন্দর লাগছে। ইউকের মানুষদের মোমবাতির প্রতি ভালোবাসা যেন অন্য মাত্রায়। এই ক্যান্ডেল হোল্ডারগুলো দেখুন কি অপূর্ব সুন্দর। কত রকমের যে মোমবাতি এখানে বিক্রি হয়। যে কোনো বড় বড় সুপার মার্কেটেই মোমবাতির একটা ডেডিকেটেড সেকশন থাকবেই। অপূর্ব সুন্দর সবগুলো।
এখানে ন্যাপকিনগুলো বিক্রি হচ্ছে, সবগুলোই গার্ডেনিং থিম। এখন সব কিছুতেই গার্ডেনিং থিম পাওয়া যাবে, এমনকি ন্যাপকিনগুলোতেও। ভীষণ সুন্দর লাগছে। বাহ, এই কেটেলটা দেখুন, আমারও একটা এই কেটেল আছে, তবে এটা আরও বেশি সুন্দর। কদিন পরে আবার মাদার্স ডেও আসছে, সেই কারণে এখানে আবার একটা সেকশন করেছে শুধুমাত্র মাদার্স ডে গিফট দিয়ে। কদিন পরে আবার ইস্টারও আসছে এপ্রিল মাসে। ইস্টার হলো খ্রিস্টান ধর্মের একটি উৎসব। ইস্টারে ইস্টার বানি বা ওই খরগোশ আর ইস্টার এগ ব্যবহার করা হয়। ইস্টার বানি হচ্ছে একটা জনপ্রিয় চরিত্র যা বিশেষত ইস্টার সেলিব্রেশনের সময় দেখা যায়। কিন্তু ইস্টার বানি কি আর তার পেছনে কি গল্প আছে তা নিয়ে অন্য একদিন আপনাদের সামনে আসব। এখন তো প্রায় সব দোকানগুলোই ইস্টার বানি আর ইস্টার এগে একদম পরিপূর্ণ হয়ে থাকবে। অনেক দোকানে অলরেডি শুরু করে দিয়েছে। আর এই যে এই বীজটা কিনলাম, এটা হচ্ছে স্টেম ব্রকলি। আমি কোনোবার লাগাইনি, এবার একটু চেষ্টা করব। চলুন এবার একটু বাড়ির দিকে যাওয়া যাক, ওইদিকে আবার ইফতারের সময় হয়ে যাচ্ছে। বাড়ি এসে দেখছি বোন পাস্তা রান্নাটা কমপ্লিট করে ফেলেছে, আর গতকালকের একটু ডাল ছিল সেটাও গরম করে ফেলেছে। আজ ইফতার করার পর খুব একটু মুড়ি চানাচুর দিয়ে মেখে খেতে ইচ্ছা করছিল, একদম দেশের মতো করে ঝাল ঝাল করে আচার দিয়ে। তো বোনকে বললাম একটু মুড়ি মাখাতে। ইফতারে একটু খেজুর আর জল খেয়েই আর কিন্তু কিছু খেতে ইচ্ছে করলো না, এই মুড়িটাই খাওয়ার কথা মনে হচ্ছিল। তো মুড়িটাও যখন মাখানো হচ্ছে আমরা ভাবলাম একটু চাও বানাই। ঝাল ঝাল মুড়ির সঙ্গে দুধ দিয়ে চা অনেক দিন খাইনি। আর রোজা শুরু হয়ে তো সকালে চাটাও খাওয়া হচ্ছে না, কফিও খাওয়া হচ্ছে না। আর রাত্রিবেলায় চা খেতে ভয় লাগে, রাত্রিবেলায় চা খেলে তখন আবার ঘুম আসতে চায় না, সেই কারণে চাটা অ্যাভয়েড করি। কিন্তু আজকে আর কিছুতেই মন চাইলো না, তো ভাবছি এই মুড়িটা দিয়ে একটু চা খাবো, যা হবে দেখা যাবে। তো আজকের এপিসোডটা লম্বা করছি না, আশা করছি আজকের এই ঘরোয়া এপিসোডটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো একটা এপিসোডে।